নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে Najore Bangla স্টুডিও থেকে সরাসরি আপনাদের সঙ্গে। আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, তবে মূলত যে বিষয়টাতে আমাদের ফোকাস থাকবে তা হলো মানুষের স্বাস্থ্য পরীক্ষা। এবং মানুষের স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা প্রত্যেকবারই নিয়ে থাকে তাদের বার্ষিক উৎসবের মাধ্যমে বারাসাতের তরুছায়া ক্লাব। এবারেও তাদের কুড়িতম বর্ষে সেই তারা মানুষের পাশে, মানুষের স্বাস্থ্য নিয়ে তারা সচেতনতার বার্তাও কিন্তু দিচ্ছেন। তাদের এই সাংস্কৃতিক, তাদের এই মানব সেবার এই অনুষ্ঠানে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, তেমনই থাকছে রক্ত পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির। আর গোটা বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে স্টুডিওতে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক এবং বারাসাত তরুছায়া ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডাক্তার অরিত্র ভট্টাচার্য। প্রথমে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
প্রথমেই যে বিষয়টাতে নজর দেব, বারাসাতের তরুছায়া ক্লাব সারা বছর মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। তাদের এক সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে গেলেও তারা মানুষের জন্যই করে থাকে। কিন্তু এই যে বার্ষিক অনুষ্ঠান তারা করছেন এবং সেখানে স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবিরের আয়োজন করছেন, গোটা বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, তরুছায়া ক্লাব শুধু এই বছর না, প্রতি বছরের ন্যায় এই বছর এই স্বাস্থ্য পরীক্ষা শিবির আর সংগঠিত করছে ওরা। তো এটা আমাদের সবার কাছেই একটা সুযোগ যে আমরা স্বাস্থ্য পরীক্ষা সবসময় সবার পক্ষে পয়সা দিয়ে করা সম্ভব হয় না। এর জন্য যেমন বিভিন্ন বিশিষ্ট চিকিৎসক মণ্ডলী আমাদের সাথে সেদিন উপস্থিত থাকবেন এবং তার সাথে যে সমস্ত ব্যয়বহুল পরীক্ষাগুলো রয়েছে, ব্যয়বহুল টেস্টগুলো রয়েছে, যেমন পালমোনারি ফাংশন টেস্ট, ফাইব্রোস্ক্যান লিভারের জন্য, এগুলো খুবই ব্যয়বহুল টেস্ট। তারপর মূলত আমরা পোস্ট মেনোপজাল উমেনদের জন্য বলি, যারা অন্তত পঞ্চাশ ঊর্ধ্ব বয়স্ক মহিলা, তাদের জন্য বোন ম্যারো ডেন্সিটি টেস্ট খুব ইম্পর্টেন্ট। এগুলো খুবই ব্যয়বহুল টেস্ট, সবার পক্ষে এর মানে দরকার থাকলেও এর নাগালে আসা সম্ভব হয় না। তো সেগুলো এই ক্লাবের মাধ্যমে আমরা এই একটা দিনের জন্য অন্তত ফ্রিতে এই পরিষেবাগুলো দেওয়ার চেষ্টা করছি, যাতে যত বেশি সংখ্যক মানুষ এর মধ্যে আসতে পারেন, অন্তত নিজের রোগটা জানতে পারেন। তার সাথে ওখানে বিশিষ্ট চিকিৎসক মণ্ডলীরা আমরা সবাই থাকব, সেই রোগ অনুযায়ী যাতে চিকিৎসা সঠিক চিকিৎসার অন্তত প্রথম দিনের দিগদর্শনটা তারা পান। ঠিক আছে, এটা অবশ্যই সমগ্র বারাসাতবাসীর কাছে একটা সুযোগ তরুছায়া ক্লাব করে দিয়েছে আমি বলবো।
সাংস্কৃতিক অনুষ্ঠানও একটা থাকছে, এবার এটা বিশেষত্ব, যেমন আনন্দলোক যারা একটা এনজিও চালান তারা সেখানে মূলত স্পেশাল চাইল্ড দ্বারা তাদেরকে প্রায়োরিটি দেন, এবার সেই তারাই এখানে অনুষ্ঠান করবেন।
হুম।
সাধারণত আমরা দেখি যে এখনো পর্যন্ত যে স্পেশাল চাইল্ড যারা তাদেরকে একটু একঘরে করে রাখা হয় বা মানুষ এখনো তাদেরকে দেখলে একটু ভুরু কুচকান। সেই জায়গা থেকে আপনারা বলেন যে স্পেশাল চাইল্ডদের আরো বেশি করে ভোকাল করলে তারা মানুষের সঙ্গে মিশতে পারবেন। এখানেও তরুছায়া একটা মানে তাদের যে উদ্যোগ সেটা তারা প্রকাশ করছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এটা খুবই মহতি উদ্যোগ একটা, যে ওই স্পেশাল চাইল্ডের মূল চাইল্ডদের মূল স্রোতের সাথে মেশানো। তাদের যত তাড়াতাড়ি যত সহজে আমরা আমাদের মূল স্রোতে মেশাতে পারবো, আমাদের মধ্যে নিয়ে এসে এই সমাজটা যে তাদেরও সমাজ সেটা তাদেরকে বোঝাতে পারবো, তত তাড়াতাড়ি তারাও এই আমাদের সোসাইটিতে কন্ট্রিবিউট করতে পারবে এবং তাদেরকে আমরা সোসাইটির মধ্যে পাবো। এই জায়গাটায় তরুছায়া ক্লাব আনন্দলোক সংগঠনের মাধ্যমে যেটা করছে, এই স্পেশাল চাইল্ড বা বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য, তাতে প্রকৃতই বলা যায় যে তরুছায়া ক্লাব নিজের নামের সদর্থকতা বজায় রাখছে। তাদের ক্ষেত্রে একটা বড় বটবৃক্ষের মতোই তাদের তরুর ছায়া হয়েই তাদের কাছে দেখা দিচ্ছে। এটা খুবই মহতি উদ্যোগ আমি বলব।
অরিত্রদা যে কথা বললেন যে তরুছায়া ক্লাব তাদের নামের একেবারেতে যে নামটা সেটাকে একবারে যথার্থভাবে ব্যবহার করছে, একদমই তাই। এবং আরও একটা বিষয় না বললেই নয়, আমরা সাধারণত দেখি যে ব্লাড ডোনারদের বিভিন্ন ক্লাব যারা রক্তদান আয়োজন করেন তারা টোকেন অফ লাভ যেটাকে আমরা বলি, হয়তো কোনো ফুলের গাছ বা কোনো গিফট দিয়ে থাকেন, কিন্তু তরুছায়া এক্ষেত্রেও একটা ব্যতিক্রম রেখেছে, যারা ব্লাড ডোনার তাদের প্রত্যেকের হাতে একটি ডায়াগনস্টিক সেন্টারের একটি কার্ড দিচ্ছেন, যে যে কার্ডটির মাধ্যমে খুব স্বল্প মূল্যে অনেকগুলি ব্লাড টেস্ট করানো সম্ভব হবে। এটাও তো একটা মহান উদ্যোগ।
হ্যাঁ, এটা মানে আমরা ব্লাড ডোনার্সদের কত আরও নিয়ে আসতে পারি ব্লাড ডোনেট করানোর জন্য। এখন সামনে পুজোর মরশুম আসছে, তো আমাদের অনেক পরিমাণ ব্লাডের দরকার হবে আমাদের সমাজে। তো বারাসাত এমনিই রক্তদানের শহর বলে পরিচিত, কিন্তু তবু যত দিন যাচ্ছে আমরা দেখছি আগে যত বেশি পরিমাণ লোকে ব্লাড ডোনা ডোনেশনে আগ্রহী ছিল, হয়তো এখনকার নতুন প্রজন্ম অতটাও আগ্রহ দেখাচ্ছে না। তো সেইখানটাকে অ্যাড্রেস করার জন্য, সেই লুপহোলসটাকে অ্যাড্রেস করার জন্য তরুছায়া ক্লাবের এই নতুন উদ্যোগ, এটা খুবই ভালো উদ্যোগ যে অন্তত তারা যাতে বুঝতে পারে যে এই ব্লাড ডোনেশান করাটাই তাদের উদ্দেশ্য নয়, ব্লাড ডোনেশানের পরেও তারা এমন একটা কার্ড পাচ্ছে যে কোনো একটা নির্দিষ্ট সেন্টার থেকে তারা তাদের নিজেদের হেলথের জন্য বিভিন্ন রকম পরীক্ষা অনেকটা কম পয়সায় করতে পারবে। তো এটা আরও অনেক ব্লাড ডোনেশনের জন্য মানুষকে আগ্রহী করে তুলবে আশা করি।
অরিত্রদা, আমি আপনার কথা রেশ ধরেই বলবো যে বর্তমানে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মানুষ চিকিৎসকের কাছে যেতে চান না, কোনো রকম টেস্ট করাতে চান না। তার একটা অন্যতম কারণ হচ্ছে কিছু সিমটমস দেখা দিলে গুগল বা এআই এগুলোতে খুব সার্চ করে সেইখানে দেখানো ওষুধ বা সেখানকার পরামর্শ নিয়ে চিকিৎসক, ডাক্তার এগুলোকে এড়িয়ে যান। এগুলো তো ঠিক নয়। এর পরবর্তীতে একটা বড়সড় রোগের কবলে তারা পড়তে পারেন এবং বহু ক্ষেত্রে তা দেখাও গেছে। চিকিৎসক হিসেবে সাধারণ মানুষকে কি বার্তা দিতে চাইবেন?
হ্যাঁ, প্রথম বার্তা আমাদের এখন বেশিরভাগ চিকিৎসা মানে রুগীকেই বলতে হয় আমাদের চিকিৎসকদের যে প্রেসক্রিপশানে প্রথমে হয়তো আমাদের লিখতে হয় যে অ্যাভয়েড গুগল, মানে তোমার সিমটম দিয়ে গুগলে সার্চ করলে প্রথমেই শুধু যে ভুল ডায়াগনোসিস করে ভুল ওষুধ তারা খেয়ে ফেলছে শুধু সেটাই নয়, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একটা প্রচণ্ডভাবে মানসিক হেলথকে ইম্প্যাক্ট করছে। কেননা যখনই একটা ধরুন একটা আপনার মাথা যন্ত্রণা হচ্ছে, আপনি হেডেক নিয়ে যখনই সার্চ করবেন, ওরা প্রথমে ব্রেন ক্যান্সার বা টিউমার দিয়ে শুরু করে গুগলে সিমটম দিলে। তো মানুষের একটা প্রচণ্ড মানুষের মধ্যে অ্যাংজাইটি তৈরি হচ্ছে, সেটা যেমন তার মেন্টাল হেলথের জন্য ক্ষতিকারক, আর আমাদের পক্ষে খুব অসুবিধা হয়ে যায় মানে চিকিৎসা করার ক্ষেত্রে, যে আমাদের অনেক ক্ষেত্রেই আমাদের চিকিৎসা বা আমাদের ডায়াগনোসিসকে মানে গুগল দ্বারা গুগলকে সেকেন্ড ওপিনিয়ন নেয়, যে মানে গুগল বলেছে, ডাক্তারবাবু যেটা বলেছেন গুগলও সেটা বলেছে মানে ঠিক, ঠিক আছে। তো এটা আমাদের ক্ষেত্রে একটু অসুবিধা। তো একটু পুরোনো দিনের পন্থা এক্ষেত্রে রাখা ভালো, মানে পেশেন্ট নামটা যেখান থেকে এসছে, পেশেন্টের এখন পেশেন্স নেই খুব একটা, ঠিক আছে। তো পেশেন্স থেকে থাকলে পেশেন্টের আমাদের ট্রিট করতে সুবিধা হয়। ঠিক আছে, thank you.
সর্বোপরি আমি জানতে চাইবো যে কুড়িতম বর্ষ তরুছায়া ক্লাবের উদ্যোগ, সেখানে যাতে মানুষ আসেন, মানুষ যাতে এই বিষয়টি সম্পর্কে অ্যাওয়ার হন, সেখানে অনেকগুলি টেস্ট করানো হচ্ছে বিনামূল্যে, যেগুলি অত্যন্ত ব্যয়বহুল, ফাইব্রোস্ক্যান, পিএফটি, বিএমটি, আরও বিভিন্ন ধরনের টেস্ট রয়েছে, সেটা নিয়ে সাধারণ মানুষকে কি বলবেন?
হুম। হ্যাঁ, ওই দিন আপনারা আসুন, আগামী চোদ্দোই নভেম্বর,
চোদ্দোই সেপ্টেম্বর।
চোদ্দো সরি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমাদের তরুছায়া ক্লাবের কুড়িতম বার্ষিক অনুষ্ঠান। সেখানে রক্তদানের সাথে সাথে আমাদের যেটা বললো যে আনন্দলোক, আনন্দলোকের মাধ্যমে আমরা কিছু পিছিয়ে পড়া বা বিশেষভাবে সক্ষম বাচ্চাদের যেমন আমরা তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তাদেরকে তাদের হেলথ চেক আপেরও ব্যবস্থা করা হয়েছে। সাধারণ মানুষের হেলথ চেক আপ করা হবে। সেখানে বিভিন্ন জায়গাকার এবং স্বনামধন্য বিভিন্ন ডাক্তারবাবুরা থাকবেন, বিভিন্ন স্পেশালিস্ট থাকবেন। তাদেরকে দিয়ে আপনারা ফ্রিতে যেমন ডায়াগনোসিস এবং চিকিৎসা করতে পারবেন, তেমনি প্রচুর ব্যয়বহুল কিছু টেস্ট একদম বিনামূল্যে পুরোপুরি ফ্রিতে হবে। যেটা সহেলি বললো এক্ষুনি যে আমাদের বিএমডি, ফাইব্রোস্ক্যান, পিএফটি, এছাড়া H B one C, lipid profile, এরকম আরও অনেক টেস্ট হবে। সেগুলোর সুযোগ নিন এবং আপনারা সবাই যতজন পার্টিসিপেট করবেন তত আমাদের ভালো লাগবে। আপনারা আসুন, এসে এই মহৎ উদ্যোগকে সফল করে তুলুন, এটাই আহ্বান।
একদম অরিত্রদার কথা রেশ ধরেই বলতে হয়, সকলে তরুছায়া ক্লাবের এই অনুষ্ঠানে অংশ নিন এবং তাদের মানুষের স্বাস্থ্য পরিকাঠামোর ক্ষেত্রে তারা যে একটা বড় সুযোগ আনছেন একথা শুধু বলবোই না, আমরা চাই তাদের এই উদ্যোগ একেবারে সাফল্যমণ্ডিত হোক। এই মুহূর্তে এইটুকুই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন Najore Bangla. নমস্কার।